বিজেপি আরেকবার ক্ষমতায় এলে কি কি হতে পারে সংক্ষিপ্ত চিত্র পুরোটা না এক দু হাজার পঁচিশে আর এস এস এর একশো বছর পূর্তি ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা আমি তো আর এস এ ছিলাম তো তাদের থেকে বেরিয়ে চলে আসার পরে গত চল্লিশ বছর ধরে আর এস এস এর বিরুদ্ধে কাজ করে যাচ্ছি আর এস এস ইজ এ ফ্যাসিস্ট অর্গানাইজেশন দেওয়ার ফাউন্ডেড ইন নাইনটিন টোয়েন্টি ফাইভ উনিশশো পঁচিশ সাল থেকে আজকে দু চব্বিশ সাল পর্যন্ত তারা আস্তে আস্তে ভারতবর্ষে জাল বিছিয়েছে এবং তাদের লক্ষ্য হচ্ছে ঠিক হিটলার যেমন উনিশশো তিরিশের দশকে জার্মানিতে ভায়োলেন্সের সাহায্যে এবং ইহুদিদেরকে অ্যানিমি শত্রু চিহ্নিত করার মাধ্যমে এবং গণতন্ত্রকে কাজে লাগিয়ে যেমন তারা ক্ষমতায় এসে গণতন্ত্র চিরকালের মতন ধ্বংস করে দিয়েছিল আর এস এস has this purpose this sole purpose to take advantage of democracy in india and create a perceived enemy that is the muslims and then they will destroy democracy once and for all if they come back to power ওই ব্যাপারটা আপনাদেরকে বুঝতে হবে বিজেপি খালি আরেকটা রাজনৈতিক দল নয় বিজেপি হচ্ছে একটা আরএসএস পরিচালিত রাজনৈতিক ফ্রন্ট এবং দে ডু নট বিলিভ ইন ডেমোক্রেসি দে ডু নট বিলিভ ইন সেকুলারিজম দে ডু নট বিলিভ ইন রাইট ফর দ্য অ্যান্ড আদার প্রেজ ক্লাসেস এই কথাটা পরিষ্কার করে বুঝতে হবে আমি আমার একটা ছোট্ট বই সম্প্রতি বেরিয়েছে এই ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে অভিযান বার করেছে বিজেপি আরেকবার ক্ষমতায় এলে কি কি হতে পারে সংক্ষিপ্ত চিত্র পুরোটা না এক দু হাজার পঁচিশে আর এর একশো বছর পূর্তি ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা নাম্বার দুই অর্থনীতির সম্পূর্ণ নাম্বার বেসরকারীকরণ মডেলে সর্বময় কর্তৃত্বে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট চালিত সরকার চার ইসরায়েল মডেলে সংখ্যালঘুদের প্রান্তিক শ্রেণীতে পরিণত করা এবং তাদের কর্ম ও বসবাসের স্বাধীনতা চূড়ান্তভাবে খর্ব পাঁচ হিন্দিকে একমাত্র জাতীয় ভাষা ঘোষণা ছয় শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ হিন্দুকরণ এবং বিজ্ঞান বিরোধী কুসংস্কার এবং অপরীক্ষিত তন্ত্রমন্ত্রকে শিক্ষার পাঠ্যক্রমে বাধ্যতামূলক অন্তর্ভুক্তি সাত নতুন আইনে রাজনৈতিক বিরোধিতা শ্রমিক ইউনিয়ন করার অধিকার কৃষকদের অধিকার বাকস্বাধীনতা এবং মিডিয়ার স্বাধীনতা সম্পূর্ণ লোভ আট সারা দেশে এবং বিশেষ করে সীমান্ত এলাকায় হিটলারের গেস্টাপো বাহিনীর অনুকরণে গুপ্তচরবৃত্তি ও নজরদারি বাহিনী তৈরি যেখানে আরএসএস ও গেরুয়া শিবিরের কর্মী ও স্বেচ্ছাসেবকদের কর্মসংস্থান হবে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্প তারই জ্বলন্ত উদাহরণ নয় বিচার বহির্ভূত হত্যা গুপ্ত হত্যা এবং ড্রোন ও রোবট জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে বিরোধিতা নিরঙ্কুশ কণ্ঠরোধ দশ আমেরিকা ও ইসরায়েল মডেলে প্রাইভেট বন্দিশালা নির্মাণ ও সম্প্রসারণ দেশের বিভিন্ন স্থানে ইতিমধ্যেই কিছু প্রাইভেট ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে আমেরিকার মডেলে উদাহরণস্বরূপ আসামে তৈরি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ডিটেনশন ক্যাম্পে একসঙ্গে প্রায় তিন হাজার বন্দিকে রাখা যাবে তারপর বিনামূল্যে বা নামমাত্র পারিশ্রমিকে বিভিন্ন লাভজনক সংস্থার কন্ট্রাক্ট দিয়ে এইসব বন্দীদেরকে দিয়ে কাজ করানো হবে ঠিক আমেরিকা ও ইসরায়েলের মডেলে এগারো নারী স্বাধীনতা এবং আধুনিক বিজ্ঞানসম্মত চিন্তাভাবনার সার্বিক ধ্বংস বারো পাকিস্তান বাংলাদেশ ইত্যাদি দেশের বিরুদ্ধে আগ্রাসন অখণ্ড ভারত প্রতিষ্ঠার লক্ষ্যে তেরো জাতীয় সংগীত এবং জাতীয় পতাকার পরিবর্তন এবারে আপনারা ভেবে দেখুন কি করবেন নমস্কার